তোমার রেজাল্ট হয়ে গেছে তোমার চান্স হয়নি কেমন লাগছে তোমার মার হাহাকারটা খেয়াল করো তোমার সামাজিক মর্যাদাটা খেয়াল কর কোথায় গেছে তোমরা তো খুবই স্বাভাবিক স্বাভাবিক থাকারই তো কথা তোমার ব্যাপারে কোনো ইমোশন আছে? আ ঠাককে কেন? বাবা তো কখনো বুঝতেই যায়নি। মা তো কখনো বুঝতেই যায়নি যে তারা তাদের রক্তকে প্রতি নিয়ত পানি করে তোমার জন্য ইফোর্ট করছে। তোমার মুখের একটু হাসি দেখার জন্য, একটু খুশি দেখার জন্য রাত দিন পরিশ্রম করে যাচ্ছে, দিনের পর দিন নিজেকে যন্ত্রণা দিয়ে যাচ্ছে। বারবার রিকোয়েস্ট করেছে বিনতি করেছে যে তোমার পড়া দরকার তোমাকে সিরিয়াস হওয়া দরকার আর তুমি তোমার সেই সিরিয়াসনেস না থাকার কারণে আজকে তোমার চান্স হয়নি কেমন লাগছে ওই বাবার কুচকে যাওয়া মুখ দেখে কেমন লাগছে ওই মার দু মুসড়ে যাওয়া দেখে ভালো লাগছে কথা খুব অথচ এই বাবাদের এই মাদের যদি একদিনের একটু অনুভূতি গতকাল একজন গল্প করছিল যে একজনকে দেখে তিন তলাতে ইট উঠাচ্ছে একটা লোক মাথার উপর একটার পর এক ইট নিচ্ছে যতক্ষণ পর্যন্ত হাত বিশেষটা ধরা যায় নিয়ে তিন তলাতে ও এক ঘন্টা যাবত অপেক্ষা করছে এবং দেখছে লোকটা কিভাবে কাজ করে অনেক কষ্ট করে নিয়ে একে একই ভাবে উঠছে আবার নামছে নন দুই ঘন্টা পরে যখন লোকটা নামলো তাকে জিজ্ঞাসা করছে ও ভাই এত পরিশ্রম করছেন লোকটা ধুলাবালি মাখা রুমাল দিয়ে গামছা দিয়ে চোখ মুখ মস্তে মস্তে বলতেছে ভাই এগুলো করছে আমার ছেলে মেয়ের জন্য ওরা শহরে আছে বিশ্ববিদ্যালয় মেডিকেল নার্সিং অ্যাডমিশন দেওয়ার জন্য শহরে আছে ওদের জন্য টাকা জোগান দেওয়ার জন্য আমার মেয়ে যখন আমাকে বলে যে বাবা আমি খুব সিরিয়াসলি পড়ছি তখন না আমার এই কষ্টের কাছে আমার এই কষ্টের কাছে তাদের যে অনুভূতি এই অনুভূতির কারণে আমার এই কষ্টগুলো অত্যন্ত নগণ্য হয়ে যায় তুচ্ছ হয়ে যায় আর তুমি তুমি কি করছো সারাদিন ওরকম পরিশ্রম করবার পর তোমার বাবা আটশো থেকে এক টাকা পাচ্ছে আর তোমার মা আমি আগে বুঝতাম না জানো আগে জানতাম না এখন বুঝি আমার সন্তানরা যখন অসুস্থ হলো তখন আমি প্রার্থনা করি ডাক্তারকে দেখাই ওষুধ খাওয়াই আর প্রার্থনা করি আল্লাহ আমার ছেলে তো ছোট ছেলে তুমি ওকে সুস্থ করে দাও তুমি ওকে সুস্থ করে দাও বারবার প্রার্থনা করবার পরেও আমার ছেলে সুস্থ যখন না হয় তখন প্রার্থনা করি হাত তুলে দিয়ে আল্লাহ তুমি আমার সুস্থ বানাও কিন্তু আমার সন্তানকে সুস্থ করো বিশ্বাস করো প্রত্যেকটা বাবা মা আছেন আমি আগে বুঝিনি আমি যখন বাবা হয়েছি আমি তখন বুঝি বাবার কন্ট্রিবিউশনটা কি আমি দেখেছি আমার বউকে একই রকম ভাবে প্রার্থনা করতে তুমি হয়তো ভাবছো তুমি হয়তো দেখছো তোমার মা এখন খুব অর্ডিনারি কিচ্ছু করে না কিন্তু রান্না তো করছে তুমি চোখ বন্ধ করে দেখো বুড়ি তোমার মা ওই আগুনের দিকে চেয়েছে মনে মনে ওই প্রার্থনাই করছে আল্লাহ তোমার কাছে যদি বিনিময় লাগে তাহলে এই আগুনে তুমি আমাকে পোড়াও কিন্তু কিন্তু আমার সন্তানের তুমি ভালো করো আমার সন্তান যেন খুশি থাকে ভালো থাকে যে কাজে তারা আছে সেই কাজের জন্য তারা যেন সফলতা পায় আর তুমি কি করছ তুমি এখানে এসে কুলবি আরামে আরামে দিন পার করছ তো মেয়ে তোমার কি বিবেক আছে তোমার কি বিবেক আছে তুমি কি এক ভারত অগ্নি কন্ট্রিবিউশনটাকে সামনে আনতে পেরেছো কি বাবাকে ফোন দিতে চাইলা না বাবার হার্ট অ্যাটাক করবে ওই অনুমতি তো আছে যে তোমার নিউজ খারাপ নিউজ পেলে বাবা হার্ড অ্যাটাক করতে পারে তাহলে কতটা যন্ত্রণা পেলে একটা মানুষ হ্যাঁ কলাপ করতে পারে এই ভুতি আছে কিন্তু নিজেকে সিরিয়াস করা যায় না যে হান্ড্রেড পার্সেন্ট আমি আমাকে সম্পৃক্ত রাখলাম এখন থেকে কোনো ভাবেই এলো ভেলো ভাবে সময় নষ্ট করব না আমি নিজে বিশ্বাস করি খুব করে বিশ্বাস করি এখানে সবচেয়ে ভালো শিক্ষক দিলো সব পেপার গুলো একদম হবো করছি এখান থেকে হবে কোশ্চিন গুলো এই ব্যাপারগুলো ইনশিওর করলেও তুমি মেয়ে তুমি যদি সিরিয়াস না হও তাহলে তোমার পক্ষে চান্স পাওয়া সম্ভব না আরে আরে এই পেপার তো বাইবেল না কবেন না যে সব এখান থেকে সব হবে তার মানে আর অনেক কিছু জানতে হবে করতে হবে তুমি যদি সিরিয়াস না হও তাহলে পড়াশোনা কিভাবে হবে কিভাবে সম্ভব তুমি এখান থেকে বাসায় ফিরছ বাসায় ফিরবার পরে দেখো রুমমেটরা সবাই মিলে মুভি দেখছে তোমাকে আহ্বান করলো তুমি আসো মুভি দেখো আরে তুমি তো সিরিয়াস না তাই তুমি ওদের সাথে জয়েন করবা আর যদি সিরিয়াস হতো তাহলে সুন্দর করে ইগনোর করে তুমি বারান্দায় গিয়ে পড়তে বসতে বারান্দাতেও তারা ডিস্টার্ব করছে আর তুমি সিরিয়াস তুমি মনে মনে ভাবছো আমি ছাদে গিয়ে পড়ব ছাদে তো মশা কিংবা ইনসাফিসিয়েন্ট লাইট তোমার মনে হবে আমি বাথরুমে গিয়ে তুলবো কারণ তুমি তো সিরিয়াস এই সিরিয়াসনেসটা কি আছে নিজের মধ্যে যদি না থেকে থাকে তাহলে মনে রেখো তোমার পক্ষে কোনোrangle নিয়ে কোনোভাবেই তো চ্যান্স পাওয়া সম্ভব না অথচ কি মনে করো খুব ডিফিকাল্ট তোমাদেরই মেয়ে আমাদের এই কোচিং এর মেয়ে গত বছর ভঙ্গবন্ধুতে সাতানব্বই পেয়ে ফার্স্ট হয়েছে নয় জন নিয়ে আমাদের ওখানে চান্স পেয়েছে সকলের মার্কস নব্বইয়ের উপরে বা দু একার জন আছে অষ্টাশি সপ্তাহ এরকম পেয়েও আমাদের ছেলে মেয়েরা ওখানে হয়েছে এত সহজ কোশ্চিন তোমাদের ওরা বলে স্যার আসলে একটা ছেলে মেয়ে যদি একটু সিরিয়াস হয় তার পক্ষে এটা চান্স পাওয়া কোনোভাবেই কঠিন না আর তোমরা জন্য একবার ফেল মারছ নিজের ব্যাপারে সিরিয়াস না থেকে কি বলে সিরিয়াস যায় সিরিয়াস হওয়া উচিত হ্যাঁ তুমি সিরিয়াস হতে চাও হ্যাঁ তুমি সিরিয়াস হতে চাও তাহলে তাহলে কি করা উচিত